হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল নটা চল্লিশ, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে।
সুগার
এখানে এখন নেল পালিশ পরাপরি চলছে। প্রথমে কালো পড়লো, তার উপর দিয়ে হলুদ পরে দেখি কি রংটা দাঁড়ালো।
হয়নি তো, ডার্ক গ্রিন চলে এসছে।
অত্যন্ত বিচ্ছিরি একটা রং এসছে, তাতে বাবি নিজেও বোধহয় সন্তুষ্ট নয় বা তুলবে। রিমুভারটা শেষ হয়ে গেছে,
না, তাই তোলা যাবে না, এই থাকতে হবে আমাকে।
রিমুভার কিনে নিয়ে আয় যা দাস থেকে।
নাই না,
নাই নাই মানে
লাগবে না,
নেই নেই আবার কি। চলো আমি ঢুকলাম স্নান করতে, দোকানে নামবো।
নাই,
রান্না বান্নাটা বলি, রান্না বান্না হবে। ওল এনেছিল সৌভিক, কাল রাত্রিবেলা ডাল বেটে রেখেছি, ওলের ডালটা হবে। ছোট ছোট করে ওল কেটে ছোট ছোট করে বড়া ভেজে, বড়া দিয়ে ওল দিয়ে আলু দিয়ে তরকারি, ওটাই ওলের ডালনা। আর চাল কুমড়ো রাত্রিবেলা কেটে রেখেছি, চাল কুমড়োটা হবে বড়ি ভাঙা দিয়ে। আর আজকে এনেছে পাবদা মাছ, পাবদা মাছের করবো ঝাল। দোকান থেকে আসি তারপর,
দেরি আছে।
দেরি আছে। ও বাবিলা, এবার নামবো দোকানে। চলে দিদা ডালপুরি খাবে, একটু আমার সঙ্গে চ, ডালপুরিটা নিয়ে আয়। চলো আমি নামলাম, নামলাম আমি, তোমার ডালপুরি ভাবি নিয়ে আসছে, তুমি খাবে? খাও।
আবার কি?
চলছে। হ্যাঁ বল।
আজকেও সকাল থেকে প্রচণ্ড রোদ, গরম, যা হয় এই সময়টা আর কি। আর আমার বাবা যখন আসতো, মানে বহরমপুরে যখন পাকাপাকিভাবে চলে আসেনি, হাওড়া থেকে যখন আসতো, এসে দু তিন দিন থাকতো, তো এই ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোক দেখতে দেখতেই সময় চলে যায়। আমারও মাঝে মাঝে এখন দোকানে বসে তাই মনে হয়, দোকানে যখন সেরকম কাস্টমার থাকে না, আমি রাস্তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকি, মানুষজন দেখতে দেখতেই সময় কেটে যায়। যাই হোক, এখন খাবো এক কাপ চা। সে সকালে এক কাপ খেয়েছিলাম, এখন এক কাপ চা। কিন্তু আমি কমই খাচ্ছি, দোকানে বসছি বলে বেশি খাচ্ছি তা কিন্তু নয়।
ঢুকবো আমি সাড়ে বারোটায়, বারোটা দশ।
ওকে নমস্কার। ঠিক আছে,
নেমে পড়েছে দই নিয়ে।
পুরোটাই লাগবে।
প্রচন্ড রোদ, যেমনি রোদ তেমনি গরম। সঞ্জয় দা এতক্ষণে গেল? তালশাঁস, রসকদম্ব, রোল, রোল, লাড্ডু, ক্ষীরচপ, রাঘবশাই, মনোহরা। পারবে না দিদি, অনেকদিন মিষ্টি দেখাওনি, মিষ্টিও দেখিয়ে দিলাম।
জিজ্ঞেস কর, আগের দিন আশি পিস হয়েছিল।
বাবি ঘুমিয়ে গেছে বোধহয়। আমি রে আমি ভাবছি তুই ঘুমিয়ে পড়েছিস।
ঘুমাইনি তো, তোমরা আসনি বলে।
নাও চলে এসছে,
চলো ঘরে গিয়ে আনবক্সিং করি।
এখানেই কর।
চাপ, ও হ্যাঁ কাঁচিটা দাও, কাঁচি কাঁচির জায়গায়।
কোথায়? ধর। বাবির প্রিয় এই যে সিপারটা, স্ট্রটা বাবির হাত থেকে পড়ে ভেঙে গেছে।
খুলি।
হ্যাঁ, বাবি আর খেতে পাচ্ছে না, সেজন্য নতুন অর্ডার করেছিলাম। এরকম না, এটা আলাদা। একটু বসি আমি, দাঁড়া। কি গরম রে বাবি আজকে।
কই না তো,
তুমি তো ফ্যানের তলায় বসে আছো, তুমি কি বুঝবে? ভাইরা কই? ভাইদের তো ম্যাম এসছে।
এই জন্যই তো শান্তিতে আছি।
মোটেই না।
না দুপুরে তো আসবে জানি, তখন
ও না,
আর খেলবে ও।
দেখ ভাঙাচোরা এলো কিনা দেখ আগে। ওটা স্ট্রটা দেখতে কিন্তু আলাদা, এরকম কিন্তু নয় ভাবি।
ঠিক আছে।
এখানটা রাখ না, এখানটা রেখে দেবো। একদম নর্মাল দেখতে না, জারের মতো। কোয়ালিটিও কিন্তু এটার মতো নয় ভাবি, এটা ভীষণ পাতলা, একটু সাবধানে ব্যবহার করিস। এটা কত হার্ডি ছিল বুঝলি, সাবধানে ব্যবহার করিস।
হুম,
গরম জলে ধুয়ে দিই। স্ট্রটা দেখি,
এই তো ভরে দিই।
স্ট্রটা ওটাই লাগে কিনা দেখ একবার।
আচ্ছা এটাতে লাগিয়ে দেখে নি একবার। এই হলো সিপার।
এই হলো সিপার।
আর আর এটা এর মধ্যেও থাকবে না কেন,
ব্যাস ব্যাস, দুটোই ব্যবহার করতে পারবি যখন যেটা।
দুটোই ইউজ করা যায়। ধুয়ে দাও, জল খাবো এটা, ধুয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়সটা কত হলো?
ধুয়ে দাও। সতেরো।
হ্যাঁ, সতেরো বছর না?
হ্যাঁ এটা রেখে দাও, এটা বাবা, হ্যাঁ বাবানের এটা কাজে লাগবে।
ছোটি বাচ্চি হো ক্যা? টাইগার শ্রফের মতো হলো না।
ছোটি বাচ্চি হোক ক্যা।
বাবা, তুই তো আবার সে অজয় দেবগনের মতো করে বলে দিলি।
আর করলাম। মাছ হলুদ মাখানো হয়ে গেছে মায়ের, চাল ভেজানো হয়ে গেছে, জল বসিয়ে দিয়েছে, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, লঙ্কা এখানে রেখেছে কেন জানি না।
ঝাল হবে যে পাবদার।
আচ্ছা টাটা।
বাবা একটু চিমনিটা চালিয়ে দে না মা। রান্না বান্না সব কমপ্লিট, চলো দেখাই একটা করে। এটা হচ্ছে ওলের ডালনা বড়া দিয়ে, এটা মা করেছে। ওই যে দই বড়ার জন্য যে বড়াগুলো বানানো হচ্ছিল, ওখান থেকে মা বলেছিল না কটা বড়া দিতে, কালকে এনে দিয়েছিলাম, ওটার ঝাল করেছে সর্ষে বাটা দিয়ে। এখানে আছে চাল কুমড়ো বড়ি ভাঙা দিয়ে। এটা মায়ের জন্য পাবদা মাছ তুলে রেখেছি এক পিস।
আর এটা হচ্ছে আমাদের ধনেপাতা দিয়ে। মা যেহেতু ধনেপাতা খায় না, সেজন্য মায়েরটা ধনেপাতা ছাড়া।
কালকে মাছের ঝোলটা গরম করে রেখেছি।
আর এটা হচ্ছে আমরা টক। বাবিকে ডাকে নাই। ও বাবি, বাবিও উঠে গেছে। মা এসো, খাবে এসো, চলো ভাত বাড়ি।
পাপা এবার টুবানের একটা ভিডিও আমি নিয়ে আসি, ওকে নেব। কেমন হলো পড়া?
চুপ চুপ।
একটা জুনোতে আমাদেরকে হারিয়ে দেখিয়ে দেবে, তাই তো টুবান?
হারাবো কি ধোবি পাছাড় দিব।
ঠিক আছে, কটায় আসবি বল,
আমি দশ হাজার বছর।
ঠিক করে বলো। টুবান আমার নেল পালিশ, মিথ্যে কথা, বাবান দিয়ে দেবে।
আরে আমার কাজ ছিঁড়ে গেছে। হ্যাঁ সত্যি।
যাই হোক বাবা, এই দেখ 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 আমার নোটটা। চলো হাত ধরো। কাকা ডাকলো তোমাকে, চল আয়। তাহলে উনো খেলতে আসছিস তো?
তোমরা সবাই দেখে নাও টুবান খেলা শুরু করছে এত ভদ্রভাবে, তারপর শেষ করবে।
আমি জিতবো, আমি জিতবো। টু ওয়ান जो बोलता है वो करके दिखाता है।
শুরু হয়ে গেছে, পৌনে তিনটে বাজে।
অত্যন্ত খারাপ কার্ড পেয়ে আমি খুব কষ্টে।
হ্যাঁ,
না না
আমার কার্ডও এমন কিছু ভালো না।
মাত্র দুটো কার্ড ভালো পেয়েছি, তাও
তুই সুইটিকে দিবি, দে
না না,
অতটাও ভালো না।
না না, টুবান দেবে, তারপর তুই দিবি, তারপরে বাবান দেবে, তারপর আমি দেবো।
হ্যাঁ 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 হবে, আমি দিয়ে দিলাম।
আমি এগুলো পেয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। হ্যাঁ তোমাদের দেখিয়ে দিলাম।
আমার তো
তুই কেন এসছিস?
দে মা দাও।
আমি শুধুমাত্র দুটোই ভালো, তাও আবার অর্ধেক।
বল, আমার কোনো অহংকার আছে ফার্স্ট হয়েও? আর একজনের হেরে দেখ, কিছু বলছিলি তুই?
হ্যাঁ আমি সবাইকে চ্যালেঞ্জ করলাম, সুইটি, বাবান, বাবি।
কি? হ্যাঁ
আমি এবার ফার্স্ট আসবো।
যে আমি এবার গোহারান হারবো বলো।
দেখেঙ্গে।
ঠিক আছে, দেখ লেনা।
আমি এবার সফল করব, আমি সফল করবো এবার।
আ দেখে জরা
চল
কিসমে কিতনা হ্যায় দম।
এই সব কিছুর ঊর্ধ্বে বিজয়ী আমি।
তুই না, আমি আমি আমি
সবার পরে খেলা শিখে আমি বিজয়ী। বাবি কে ফার্স্ট হয়েছে?
হ্যাঁ মামা সুইটি
আমি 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 এনা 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 আমি।
এরকম করে তুই তুই হেনা হেনা হেনা
ঝুট বলে কৌয়া কাটে,
उसको चीटी काटे
ঝুট বলে চিটি কাটে।
সুইটি কাটা।
না না
এই ছেলেটা হচ্ছে প্রকৃতপক্ষে একজন খেলোয়াড়।
ইয়েস উনো।
আমি তখন থেকে আসি
কার্ড পছন্দ হয় না, এই হয় না, ওই হয় না, সেই হয় না।
এই দেখ আমি এবার দিতে চলেছি।
না আমি বলিনি, আমি এখনো তুলেই যাব, তোকে আমি দিতে দেবো না, যাই হয়ে যাক তোকে আমি
তুই খেললি না কেন?
ব্লক।
হেরে গেলি বলে?
তুই ব্লক সেভেন।
আমি পরেরটা খেলবো।
ঠিক আছে, এবার সবাই দাঁড়া, আমি দিচ্ছি।
প্লাস
ঠিক আছে,
ইয়ে
পরের এবার আবার রিসাফল করতে।
জিতেছে।
বাবি ঘুমাচ্ছে,
চলো বেরোচ্ছি জিমে। এই রোদ, এই মেঘ, এই বৃষ্টি, এখন আবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তৃপ্তি বলছে তুমি ওদিকেই দাঁড়িয়ে থাকো, টুকটুকটাকে দাঁড় করাই, তারপর তুমি এদিকে আসবে।
চলে যাই টুক করে, চলে যাই টুক করে। যে আসেনি তা নয়, এসে একটু লাইটগুলো তো কমসে কম জ্বালবে। এদিকে এসি চালিয়ে দিয়ে চলে গেছে, দেখো কাজ দেখো, এসি চলছে, একটা চলছে এসি। চলো
আজকে আর জিমে সেভাবে কোনো ভিডিও নেওয়া হয়নি। আর এখন টুকটুকে উঠেছি, আজকে একটু দেরি হয়ে গেছে। টুকটুকটা আবার ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, নর্মাল যে রাস্তা দিয়ে যাই সেই রাস্তা দিয়ে নয়।
ছি, এসে গেছি আমি। একটু দেরি হয়েছে আজকে, একটু দেরি হয়েছে আমার।
ওই ঘরে এসি চালিয়ে রেখেছি। ঠিক আছে, ওই ঘরে এসি চালিয়ে রেখেছি, যাচ্ছি আমি একটু।
আয় আয়,
এখন বাজছে নটা পাঁচ। এবার আমি যাব রান্নাঘরে। জিম থেকে আসার পরে আর ভিডিও করা হয়নি, একটু ব্যস্তই ছিলাম। আর আজকেও মা কাড়া বানিয়ে দিয়েছিল, আজকেও কাড়া খেয়েছি। কিন্তু আজকের কাড়াটা ভীষণ তেতো, কালকেরটা অতটা তেতো ছিল না, আজকে পাতা আরও বেশি দিয়েছে বোধহয়। যাই হোক, আমার ভালোর জন্যই দিচ্ছে, খেয়ে নিয়েছি চুপচাপ একদম লক্ষ্মী মেয়ের মতো। আর এবার রান্নাঘরে গিয়ে বানাবো কি বানাবো হচ্ছে আজকে, আজকে দিনের কোনো তরকারি নেই, আজকে বানাতে হবে। আজকে বানাবো বাবির ভীষণ পছন্দের, আগে খুবই বানাতাম, মাঝখানে অনেকদিন বানানো হয়নি, চিলি পনির। বাবি বললো মা একটু চিলি পনির করো, ক্যাপসিকাম আছে দেখলাম ফ্রিজে। আমি বললাম হ্যাঁ ক্যাপসিকাম তো আছে, একটু চিলি পনির করো। চলো তাহলে একটু চিলি পনির করি। চিলি পনিরটা খাটনি কিছু নেই, চারটে সস মেশালেই হয়ে যায়। Chilli sauce, tomato sauce, soya sauce আর ভিনিগার, ওই চারটে মিশিয়ে একটু আদা কুচি, রসুন কুচি, একটু নুন মিষ্টি, ব্যাস। বলো মা।
খাবি না?
হ্যাঁ
তোদের রুটি আনিনি তো।
তোমার রুটিটা তাহলে আগে দিয়ে দিল, তুমি আগে খাবে তো, আমাদেরটা আবার পরে গরম গরম নিয়ে আসবে।
ও আচ্ছা,
মায়ের রুটি চলে এসেছে, আমার এক্ষুনি হয়ে যাবে, মা তো সাড়ে নটায় খাবে, আমার কুড়ি মিনিটও লাগবে না।
না না আমার দরকার নেই, আমি রুটি আমি ভেজেই খাবো।
না দরকার নেই কেন, মায়ের কিছুই দরকার নেই। না না এক্ষুনি হয়ে যাবে আমার, চলো চলো রান্না করতে করতে গল্প হবে।
আরে আমি এখনই খাবো না, তুই খাওয়া।
এক্ষুনি খাবে না, আমার বানাতে কুড়ি মিনিট তো সময় লাগবেই। মানে পনির ভাজা হয়ে গেছে, একটু ওদিকে কাটতে কাটতে দু একটা পনির একটু এঁচে গেছে, দু একটা। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, যেখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখানে আদা কুচি রসুন কুচি,
পনির
সব দেখানো মা আমার
রান্না।
হয়ে এসছে।
আর এই যে আমার মাতাশ্রী, এই যে আমি।
চিলি পনির একদম রেডি হয়ে গেছে।
এই যে আমার দুই ভোঁদরা চলে এসছে উনো নিয়ে। এই দেখ ওরম করে সাজাস না, সেজন্য পরপর পরপর হলুদ, পরপর পরপর নীল আসে।
না না, আমি এভাবে সাজাচ্ছি যাতে গ্রিন আসে, রেড আসে।
ঠিক আছে, প্লাস ফোর গুলো যেন তুই পাস, তাই তো?
না।
হ্যাঁ, আমি কিছু বুঝি না তো। এদিকে বাবি দেবীর কি হলো, কি হয়েছে?
ভাবি
আমি পরের দান থেকে খেলবো, এখন খেলবো না তাই।
আমি বলেছি তুই এখন খেলবি না, আমি খেলছি ওদের সাথে, তুই পর।
টাটা।
টাটা। এখন আমি খেলবো শুধু, হ্যাঁ?
ঠিক আছে,
আমার সঙ্গে চিটিংটা বেশি করে করা যাবে, বুঝলি তো?
ওকে ভিডিও কল করে বলে দিবি যে পরের দান চলে এসছে।
দুটোই তো আমার ছেলে, আমি তো কাউকে কিছু বলতে পারবো না। এই যে বাবি, বাবি ব্রিটিশ অ্যাকসেন্টে বাংলা বলছিলে, তোমাকে আমি হারিয়ে দিবে, তোমাকে আমি হারিয়ে দিবে, প্রথম দানে হারিয়ে দিবে।
হুম দিও হেরে হেরে গেছে। তবে বাবান কিছু কার্ড পেল, প্লাস ফোর আর প্লাস টু আর ব্লক।
বাবু আহারে, রে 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 রে, ক্লান্ত কেমন লাগছে বাবা?
দে আমি ব্লক তুই প্লাস ফোর তো পাবি।
এত চিটিং করেও তুই জিততে পারছিস না, তুই ঠিক এ ব্যাপারে কি বলবি? ও এত বোকা, আর এত বোকা আমাদের ভাবে, ও প্যান্টের মধ্যে কার্ড ঢুকিয়ে রেখেছে।
কটা করে দিবি টুবান? দশটা। খেলা বড় হয়ে যাবে।
সাতটা।
দে
দেয়া হয়েছে দশটা করে কার্ড, দুদান পরেই ওর তিনটে কার্ড হয়ে গেল।
ও নিজে বুঝতে পারবে না, বুঝতে পারবে না,
তাহলে বাকি সাতটা কার্ড কোথায় গেল? বাকি কার্ডগুলো তাহলে কোথায় গেল? ভাবছে আমরা বোকা।
আমরা ধরে ফেলবো।
এই যে কোথায় ছিল কার্ড?
দিলাম। এক দুই
ওখানে
ওখানে।
দশটা করে, সাতটা করে,
ওকে আমি বললাম তুই উঠে দাঁড়া, উঠে দাঁড়িয়ে লাফা, যেই লাফিয়েছে ঝুরঝুর করে প্যান্ট থেকে কার্ড পড়ছে।
পাঁচ ছয় সাত,
এই যে এই ছেলেটা চিটিং করতে গেছিল, আমি বললাম তুই সৎভাবে খেল, তাই জিতে যাবি।
দুই। এই শুধু সুইটিকে দিচ্ছি।
জিতলি তো? জিতলি তো?
হ্যাঁ।
মা তোমার কার্ড খেপিও না ওকে।
ও খেপিও না মানে ফোর পেয়েছে। কে বসেছে, কে বসেছে?
টুয়ান এবার ভদ্রভাবে খেলবে। শুরু হলো খেলা।
কার্ড দেখা যাচ্ছে পাগল। এই যে প্রথমেই জিতে গেছে, ও কি আনন্দ। যাই হোক, ও জিতে গেছে, আমাদের খেলা চলছে, খেলা শেষ হলেই খেতে বসবো।
আগে আম দেখিয়ে দিলাম, মেনুটা দেখিয়ে দিই। আজকের মেনু দেখ, হাতটা সরান। এই যে চিলি পনির
তোমার জন্য
আর রুটি,
এটা বোধহয় একটা রাজমার তরকারি করেছে।
না, এটা বোড়ার তরকারি, বরবটি যেটা।
ও হ্যাঁ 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 হ্যাঁ, বোড়া বলে এটাকে।
সেটা আর মাছ আছে। ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে
আমটা সারা বছর পাওয়া যেতে পারে।
আচ্ছা দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।